বাঙালিদের english পড়তে অসুবিধা হয়, ইভেন english বই দেখলে আমাদের যে ঘুম পায় সে ব্যাপারটা থাকে। তো আমরা এই যে ঘুম কেন পাই এবং এর যদি পিছনে আমরা দেখি যে কারণটা কি, তাহলে দেখতে পাবো যে আমরা english যে সমস্ত বই মার্কেটে আছে, তুমি পিনাকেল ধরো বা তুমি আরিহান্তের বই ধরো, এখানে কিন্তু ইংলিশের মানেটাও ইংলিশে দেওয়া আছে। মানে আমাদের যে পড়ার যে একটা ন্যাকটা সেটাও চলে যায়, আমাদের যে পড়ার ইন্টারেস্টটা নষ্ট হয়ে যায়। এখানে একটা বই যেটা ইংলিশের মানেটা হিন্দিতে দেওয়া আছে। তো এই যদি আমরা অবশ্য ভাবি না এই বইটা পড়ার সময়, দেখো আমরা ভাবি যে এই বইটা যদি এই মানেগুলো বাংলা থাকতে কেমন হতো, তাহলে আমাদের পড়তে আর সুবিধা হতো না। অনেকেই হিন্দি পড়তে পারে না, বাট বাংলা থাকলে ঠিক পড়ে ফেলতো। এই সব কারণে কিন্তু আমরা Ssc বলো, Ssc এমটিএস বলো বা সিজিএল বলো, অথবা তুমি PSC ক্লার্কশিপ বলো বা ডব্লিউবিসিএস বলো, ইভেন তুমি পুলিশের কনস্টেবল বলো, সমস্ত কিছুতে কিন্তু এই একটা জিনিসের জন্য আমাদের ইংলিশটা আমরা স্কোরিং করতে পারি না। vocabulary যে পার্টটা, যে মোস্ট স্কোরিং সাবজেক্ট যে vocabulary ইংলিশের মধ্যে, এটা কিন্তু আমরা নাম্বার তুলতে পারি না এই একটাই কারণে, কারণ ইংলিশটা ইংলিশের মতো করে পড়তে হয় আর যার জন্য মনে রাখতে পারি না। এবার আমরা আজকের এই ভিডিওতে এই প্রবলেমটা যাতে পুরোপুরি তোমাদের সলভ হয় তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করব যে এই সমস্ত যে প্রবলেমগুলো, এই বইতে যে প্রবলেমগুলো হতো, সেই বইগুলো তার অ্যাকুরেট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো প্রিভিয়াস ইয়ারে বারবার রিপিট হয়েছে, ইভেন সেই ওয়ার্ডগুলো প্রত্যেকটা ওয়ার্ডের রিপিটেড টার্মস, ইভেন সেই ওয়ার্ডটার নেচার যেটাকে বলে, ভার্বের কি একটা ওয়ার্ডের নেচার কী থাকে, হয় ভার্ব হবে, না হলে নাউন হবে, নাউনে হচ্ছে কী হবে, না হলে তোমার অ্যাডজেক্টিভ হবে, না হলে অ্যাডভার্ব হবে, এই নেচারগুলো থাকবে তাতে। ইভেন তার সাথে সেই ওয়ার্ডটার প্রপার একটা ব্রড মানে, ইভেন তার শর্ট মানে, সমস্ত কিছু আজকের এই বইটাতে তুমি পাবে। তো আমি সেই বইটা লাস্টে বলবো, তার আগে আমি তোমাদেরকে এই বইটা নিয়ে একটু আলোচনা করব, কারণ আমরা যে সমস্ত জিনিস ফেস করি সেগুলোকে আমরা একবার দেখবো যে আমরা কোন কোন জিনিসগুলো আমাদের পরীক্ষায় আসে মেনলি। চলো ফার্স্টে আগে এই বইটা দেখি, তারপরে এই বইটার যে সমস্যাগুলো আমি তোমাদেরকে লাস্টে একবারে চোখে আঙুলে দেখিয়ে দেবো যে কেন তুমি এই বইটা পারচেস করবে এই বইটার তুলনায়, ঠিক আছে? তো চলো ফার্স্টে এই ভিডিওটা তোমার জন্য শুরু করা যাক। আর একটা কথা বলবো, তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই একটাই রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই লাইক করবে, কারণ কি তোমাদের এই লাইকের পরে সাপোর্টের পর ডিপেন্ড করে কিন্তু আমরা এই সমস্ত ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো থাকলে অবশ্যই লাইক করবে, আর কমেন্টে তোমার ইনকোয়ারি অবশ্যই জানাবে, ঠিক আছে? তো ফার্স্টে দেখো এগুলো সরিয়ে রাখছি, ঠিক আছে? দেখো এই যে এটা সরিয়ে রাখি, এই যে বইটা, এটা তোমরা সবাই জানো এই বইটা কতটা পপুলার বই, তোমাদের সবার কাছে এই বইটা আছে। এখানে যে vocabulary যে পার্টটা তোমরা জানো, তুমি যদি এমটিএস দাও, যদি তুমি এমটিএস দাও, বা তুমি সিজিএল দাও অথবা সিএইচএসএল দাও, সমস্ত কিছু, বা অথবা তুমি পুলিশে কনস্টেবল দাও, WBP দাও, ঠিক আছে, বা তুমি PSC দাও, সমস্ত কিছু থেকে vocabulary কিন্তু ম্যাক্সিমাম থাকে। কি থাকে vocabulary তে? সিনো থাকবে, অ্যান্টো থাকবে, ওয়ান ওয়ার্ড থাকবে, ইডিয়ামস থাকবে, প্রিপোজিশন থাকবে, আর কি থাকবে, ফ্রেজাল ভার্ব থাকবে, স্পেলিং এরর থাকবে। তো আমি ফার্স্টে আসি এই বই থেকে। দেখো এই বইটার গ্রামারটা আমি তোমাদের সবাই বলো গ্রামারটা এখান থেকে করবে, যে নাউন প্রোনাউন গ্রামারটা কিন্তু এখন কমই আসে, আগে খুব গ্রামার দিত, এখন গ্রামার বেসটা একটু কমিয়ে দিয়েছে। নাউন থেকে দিল দিল, না দিল না দিল, মানে পুরো গ্রামার সেকশন থেকে বড় করে 25 নম্বরের মধ্যে গ্রামার থেকে আসে কটা, পুরো তো 8টা থেকে 9টা কোশ্চেন আসে গ্রামার বেস, আর বাকি সব vocabulary বেসের উপরে আসে। দেখো 450, এই দেখো সিনোঅ্যান্টো, এগুলো সিনোঅ্যান্টো উভয় দেওয়া আছে। দেখো এই যে সিনোঅ্যান্টোগুলো, দেখো ইংলিশে একটা সিনোঅ্যান্টো কোনো বাংলা মানে নেই, যেগুলো আমাদের পড়তে অসুবিধা। দেখো আমি আমার ক্ষেত্রে কী হচ্ছে, আমি লিখে নিয়েছিলাম, বাট এটা কিন্তু অনেকটা টাইম কনজিউমার ভাই। তুমি প্রত্যেকটা ওয়ার্ড লিখবে এবং সেইগুলোকে আবার মানে ডিকশনারি ঘেটে ঘেটে লিখবে, আবার এর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো খুঁজবে, তো এগুলো একটা অনেক হ্যাপটিক। তুমি সিনোঅ্যান্টো থেকে আর প্রচুর আছে না, একটা সিনোঅ্যান্টো দেখো এখানে প্রচুর আছে, এক একটা সিনোনেমের ক্ষেত্রে দেখো কতগুলো করে সিনোনেম, কতগুলো অ্যান্টোনেম আছে, এক একটা মানে প্রচুর আছে, প্রায় 7-8টা করে এক একটা আছে। মানে তুমি এখানে দেখতে গেলে সিনোঅ্যান্টো তোমার মিনিমাম তোমার এখানে 3 থেকে 4 হাজার সিনোনেম এখানেই পাবে। ইভেন তুমি যদি আরও দেখো, তুমি যদি ওয়ান ওয়ার্ড এখানে দেখো, তুমি যদি ওয়ান ওয়ার্ড দেখো, দেখো ওয়ান ওয়ার্ডগুলো কতটা করে ওয়ান ওয়ার্ড আছে, তুমি দেখতেই পাচ্ছ এখানে ওয়ান ওয়ার্ডগুলো কতটা করে আছে, এতগুলো করে ওয়ান ওয়ার্ড কোনো বাংলা মানে নেই। এই বাংলাটা আমাদের লিখতে হতো, এইভাবে লিখে নিতে হতো যে বাংলা মানে কি। তো আমরা এই জিনিসগুলো এখানে ফেস করছিলাম। আর তুমি যদি এছাড়াও তুমি আরও একটা বই দেখো, যেটাকে আমরা vocabulary র উপর দেখি, পিনাকেলের যে বইটা, এই বইটা তুমি দেখো, এই বইটার ক্ষেত্রে কী হয়েছে, এটা কিন্তু ভালো বই, ঠিক আছে। আর এই vocabulary র উপরে যে বইটা পিনাকেল থেকে বেরিয়েছে, দেখো আমরা কেন পিছিয়ে পড়ি, আমরা কেন বাঙালিরা চাকরি পাচ্ছি না, তার একটাই কারণ হচ্ছে আমাদের বাঙালিদের রাইটারদের হাতে জং ধরে গেছে। তারা ব্যবসা বোঝে, তারা কন্টেন্ট বোঝে না যে বাঙালিদের কি চাই, আমাদের বাঙালি ছাত্ররা কেন পাচ্ছে না, এটা কি চায়, ওদের কি দরকার। ভালো একটা বই তুমি আমাদের এই কম্বাইন লাইনে বাংলা ভাষার উপরে কোনোদিন পাবে না। তুমি যে চাকরি তাকে জিজ্ঞাসা করবে ভাই একটা ভালো বই বল, সে ইংলিশে কোনো না কোনো বই বলবে। কারণ কি আমাদের বাংলাদেশে সেরকম বই নেই যেটা ও আমাদের ইন্টারভিউতে কম্পিটিশন তৈরি করে। তুমি দেখো এই বইটা দেখো কি সুন্দর করে বানিয়েছে, দেখো বইটা, এই ওয়ার্ড দিয়েছে, এই ওয়ার্ডগুলোর প্রত্যেকটা ওয়ার্ডের হিন্দি করে মানে দিয়ে দিয়েছে। তাহলে হিন্দি যারা পারে তারা হিন্দি ভালো পড়তে পারবে, তাদের জন্য সুবিধা এই জিনিসটা। ইভেন এখানে দেখো একটা লাস্টে দেখো একটা জিনিস করেছে, যেটা হচ্ছে মোস্ট রিপিটেড ওয়ার্ড। এইটা আমি আমার বইতে কনস্ট্যান্ট রেখেছি। দেখো বেশি নেই এখানে, দেখো আমি যদি বলি যে ওয়ান ওয়ার্ড কতগুলো আছে, দেখো ওয়ান ওয়ার্ড বেশি নেই, বড় যে 60টা আছে, তাই না, যেগুলো রিপিটেড ওয়ার্ড, যেগুলো মোস্ট রিপিটেড। আমি এরই উপরে, এই মোস্ট রিপিটেড ওয়ার্ডের উপরে, কারণ কি আমরা হিউজ আছে। দেখো এখানে যদি দেখো তুমি এক একটা এতে প্রায় 2 থেকে 3 হাজার বা হাজারের উপরে কোশ্চেন, দেখো এখানে 1600 হয়ে যাচ্ছে, এখানে 1600 আছেই।
তাছাড়া দেখো এছাড়া আরও আছে, দেখো এগুলো এখন সব সিনোনেম, মানে তুমি একটা সিনোনেমের ক্ষেত্রে তোমাকে প্রায় 2 থেকে 3 হাজার ওয়ার্ড পড়তে হবে। মানে তাহলে আমাদের কি একটা কোশ্চেন আসতে পারে, দাদা কোনগুলো ইম্পর্টেন্ট আমাদের দাগিয়ে দিলে ভালো হয়, আমরা বলি না মাস্টার কাছে গিয়ে তো ইম্পর্টেন্টগুলো দাগিয়ে দাও। তো দেখো তোমাদেরকে আমি এই সমস্ত কিছুর সলিউশন তোমাদেরকে আমি একটা বইতে দেখাবো, যে বইটা তোমার সব সলিউশন একবারে তোমার সমাধান হয়ে যাবে। আমি এই যে বইটা তোমাকে দেখাচ্ছি, এই বইটা তোমাদের সব সলিউশন মিটে যাবে। ফার্স্টে দেখাই যে কন্টেন্ট কি পাবে তুমি। এই বইটা আমি জেরক্স করে নিয়েছি, এর ইবুকটার ডেমো লিঙ্ক তুমি ভিডিও ডিসক্রিপশনে দেখবে বা ডেমো লিঙ্ক আছে, ঠিক আছে। তো একদম একদম চিপেস্ট প্রাইসে রাখা হচ্ছে, যাতে তোমাদের সবাই পারচেস করতে পারো, ইভেন সবাই যাতে এই বইটা ভালো করে পড়তে পারো। তার জন্য কি ব্যবস্থা করেছে, এরকম জেরক্স করে তোমার বাড়িতে হোম ডেলিভারির ব্যবস্থা করা হয়েছে। আমি লাস্টে বিষয় সম্পূর্ণ ডিটেলসে বলছি, আগে বইটা দেখো একবার, যে বইটার মধ্যে তুমি কি কেন এত বলছি যে বইটা আমাদের বাঙালিদের যে সমস্যা হতো সেই সমাধান হবে। সিনোনেম পাবে এখানে, অ্যান্টোনেম পাবে, ওয়ান ওয়ার্ড পাবে, ইডিয়মস পাবে, এই চারটে সবথেকে বেশি কোশ্চেন দেখো চারটে আছে। প্রিপোজিশন পাবে, স্পেলিং এরর পাবে আর গ্রুপ ভার্ব পাবে। পুরো vocabulary যা থেকে কোশ্চেন আছে সমস্ত কিছু এখানে পাবে। এবার তুমি দেখো সিম্পল একটা দিন দেখাই তোমাকে, এটা সিনোনেমের ক্ষেত্রে আছে। দেখো সিনোনেমের ক্ষেত্রে কি আছে, দেখো এই যে ওয়ার্ডটা, ঠিক আছে, এই ওয়ার্ডটার টোটাল একটা ওয়ার্ডের মানে হয়, কারণ আমরা কি দেখো আমরা এখন দেখি যে একটা বলে কি নিয়ারেস্ট মিনিং বলো, নিয়ারেস্ট মিনিং মানে সিনোনেম জিজ্ঞাসা করে, তো সিনোনেম ক্ষেত্রে নিয়ারেস্ট মিনিং। তো আমরা যে ওয়ার্ডটা যদি পুরো ব্রড মানে জানি তাহলে কি হবে, আমাদের বুঝতে সুবিধা হবে যে কেন এই সিনোনেমগুলো ক্রিয়েট হচ্ছে, মানে কেন এগুলো সিনোনেম হচ্ছে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে এইটা কি করে সিনোনেম হতে পারে, সেই জন্য কিন্তু তার জন্য কিন্তু তোমাদের এইভাবে দেওয়া আছে যাতে তুমি বুঝতে পারো যে হ্যাঁ এটা এর জন্য সিনোনেমটা হচ্ছে। ইভেন তার যে শর্ট মানে সেগুলো দেওয়া আছে, প্রত্যেকটা মানে দেওয়া আছে, ঠিক আছে। এবং এই ভার্বটার কি নেচার, মানে নেচার কি, ভার্বের কি হয়, হয় নাউন হবে, না হলে কি হয় ভার্ব হবে, না হলে অ্যাডজেক্টিভ হবে, না হলে অ্যাডভার্ব হবে। দেখো এখানে অ্যাডজেক্টিভ ভার্ব, এটা এই সবগুলো অ্যাডজেক্টিভ আছে। কি করেছে এগুলো সব পরীক্ষা রিপিটেড ওয়ার্ড, ঠিক আছে। আমি লাস্টে বলছি দেখো এই যেগুলো সেগুলো রিপিটেড, মানে এখানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেনই আছে, ঠিক আছে। কিন্তু আমি বলি অ্যান্টোনিমের ক্ষেত্রে আসি, দেখো এখানে টোটাল 500টা পাবে, ঠিক আছে। টোটাল 500টা মোস্ট ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম টাইমে রিপিট হয়েছে, মিনিমাম দুবার রিপিট হয়েছে, তার নিচে নেয়নি আমি, ঠিক আছে। টোটাল সিনোনিম পাবে 500টা, মানে পুরো বাছাই করা, যেগুলো মোস্ট রিপিট ওয়ার্ড সেগুলো বাছাই করা, 500টা পাবে এখানে। আর যদি অ্যান্টোনিম দেখি, এই অ্যান্টোনিমের ক্ষেত্রে দেখো প্রত্যেকটা অ্যান্টোনিমের ক্ষেত্রে আমি একটু মানে ভেতর থেকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো অ্যান্টোনিমের ক্ষেত্রে দেখো এই যে অ্যান্টোনিমটা লেখা আছে, এর অ্যান্টোনিমগুলো এখানে প্রত্যেকটা মানে দেখো, প্রত্যেকটা মানে লেখা আছে, ঠিক আছে। আমি র্যান্ডাম তুলছি, তোমরা দেখতে পাচ্ছ, এর ডেমো তোমরা দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে, ভালো করে দেখবে কতবার রিপিট হচ্ছে ওয়ার্ডটা। দেখো রিপিটেড টার্মসটা দেওয়া আছে এখানে, যে এই ওয়ার্ডটা Ssc, PSC, ইভেন আমাদের পুলিশের পরীক্ষায় 6 বার রিপিট হয়েছে বিগত 5 ইয়ার্স, লাস্ট 5 ইয়ারে সবার রিপিট হয়েছে। আমি কি বলতো লিখিনি যে কোন কোন পরীক্ষা রিপিট হয়েছে, যে Ssc, সিজিএল এইসব লিখতে গেলে না অনেকটা জায়গা লেগে যাচ্ছে, প্রায় মিনিমাম মনে করো এই ওয়ার্ডটার পেছনে এতটা জায়গা লেগে যাচ্ছে, যার জন্য কি হচ্ছে আমরা আমাদের বইয়ের যে পেজ সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, মানে আনইউজেবল জিনিস দিয়ে বেড়ে যাচ্ছে পেজটা। ওটা আমি চাইনি যাতে তোমাদের জেরক্স করতে অসুবিধা না হয়, তার জন্যই কিন্তু যতটা শর্টে রাখা যায় ওই জন্য আমি জাস্ট টার্মসটা লিখে দিয়েছি যে সবার রিপিট হয়েছে, ঠিক আছে। ইভেন সেটা অ্যাডজেক্টিভ ভার্ব লেখা আছে, এর ব্রড মানেটা তুমি দেখতে পাবে এখানে। ইভেন তার যে শর্ট মানে দেখো, তার শর্ট ঠিক শর্ট মানে দেওয়া আছে এখানে। ইভেন এর অ্যান্টোনিমগুলোর প্রত্যেকটার মানে এখানে পেয়ে যাবে, প্রত্যেকটার মানে পেয়ে যাবে। এই জন্য এই বইটা এতটা ইম্পর্টেন্ট, যেটা আমরা ওই সময় পাইনি, কারণ বাংলা মানে পাইনি, তারপরে কি সেই ওয়ার্ডটা ইম্পর্টেন্ট সেগুলো পাইনি, মোস্ট রিপিটেড ওয়ার্ডগুলো পাইনি, ইভেন এইভাবে সাজানো নেই যে কতবার রিপিট হয়েছে ভার্বরা অ্যাডজেক্টিভ নাউন এগুলো পাইনি। তো তোমরা সমস্ত কিছু এই বইতে পাবে, পড়তে এতটা ভালো লাগবে তুমি ধারণা করতে পারবে না। আমার এই বইটা মিনিমাম তোমার 1000 পিসের বেশি বিক্রি হয়েছে, তো 1000 পিসের বেশি বিক্রি হয়েছে, ধরো তোমরা বুঝতে পারছো সবাই সবাই কিন্তু খুব গুড কমেন্ট করেছে। আর এই বইটা ম্যাক্সিমাম সবার কাছে আছে, বাট আমি চাচ্ছি কি যে বাঙালিরা যাতে কোনোভাবে পিছিয়ে না পড়ে। এমটিএসে কী হয়, আমরা ভোকাবো এখন কি ইংলিশের ওপরে আর জিকের ওপরে, তো জিকের ওপরেও আমার বই আছে, ইভেন ইংলিশের ওপরে এই বইটা আছে, যে তোমরা সহজে পাস করতে পারো, চাকরি হাজির মুঠো করতে পারো, ঠিক আছে। ইভেন দেখো তারপরে দেখো আমি দেখা এটাও 500 আছে, ঠিক আছে, দেখিয়ে দিই 500, দেখো এটাও অ্যান্টোনিমও 500 আছে, মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্টোনিম 500টা পাবে। তারপরে দেখো ইডিয়ামসের ক্ষেত্রে দেখো ইডিয়ামসের ক্ষেত্রে সেম জিনিস রেখেছি। এই যে ইডিয়ামসটা, এই ইডিয়ামসটার যেটা আমাদের অপশান থাকে যে ইংলিশটা, সেই ইংলিশটা আছে এখানে, ঠিক আছে। একদম একদম সহজ ভাষায় ইংলিশটা লেখা আছে, যাতে তুমি সহজে বুঝতে পারো। ইভেন যদি বুঝতে না পারো তার জন্য কি বাংলা লেখা আছে, এর মানে কি, কতবার রিপিট হয়েছে, রিপিটেড টার্মসটাও এখানে দেওয়া আছে, 12 বার রিপিট হয়েছে, 9 বার রিপিট হয়েছে, 8 বার রিপিট হয়েছে, এগুলো দেওয়া আছে, ঠিক আছে। আরেকটা জিনিস সবথেকে বেশি ইম্পর্টেন্ট কি হয় আমাদের ক্ষেত্রে, বিশেষ করে এই ইডিয়ামসের ক্ষেত্রে আসে যে ইডিয়ামসটা কি নেচারের, নাউন না ফ্রেজ। দেখো আমরা সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে, নাউন। দেখো যেগুলো নাউন সেগুলো নাউন দেওয়া আছে, যেগুলো ফ্রেজ সেগুলো ফ্রেজ দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা ধরে দেখানোর মানে অনেকটা টাইম চলে যাবে, তার জন্য আমি বলছি তোমরা ডেমোটা একবার দেখে নিও, ঠিক আছে। ডেমো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নেবে। আর কীভাবে পারচেস করবে তাটা লাস্টে বলছি, আগে তোমরা এটা দেখো, দেখে ফিল করো যে তোমাদের হ্যাঁ তোমাদের প্রয়োজন হবে, তাহলে অবশ্যই লাস্টে তুমি ভিডিও দেখবে। এবং দেখো ভিড় বাড়িয়ে লাভ নেই, ঠিক আছে, ভালো জিনিস খুঁজে নেবে মানুষ, এই জিনিসটা যে দেখছে সে নিচ্ছে। তাহলে আমার ওই জন্য আমি অতটা এ নিচ্ছি না, হেডেক নিচ্ছি না যে তুমি আমার এক্ষুনি নাও, ঠিক আছে। আমি চাই যে তোমরা দেখো ভালো করে, বোঝো জিনিসটা সম্পর্কে যে হ্যাঁ বইটা কি আছে, দেখো, তারপরে গিয়ে তোমার মনে হয় যদি হ্যাঁ যে বইটা নেওয়ার মতো, তাহলে অবশ্যই পারচেস করবে।
দেখো টার্মস দেওয়া আছে, তার মানে প্রত্যেকটা ক্ষেত্রে দেওয়া আছে। এখানে টোটাল 500টা রাখা হয়েছে, ঠিক আছে, টোটাল 500টা পাবে। অ্যান্ড ইডিয়ামসও 500টা আছে, ঠিক আছে, ইডিয়ামসও 500টাই আছে। আর অনওয়ার্ড সেম জিনিস একইভাবে আমি প্রত্যেকটা সুন্দর করে সাজানো এখানে একইভাবে দেখো অনওয়ার্ড কতবার রিপিট হয়েছে, সেই রিপিটেড টার্মস, নাউন না অ্যাডজেক্টিভ না ভার্ব না কি এটা অ্যাডভার্ব, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। ইভেন সেই যে একদম সহজ সরল যে english যেটা আমরা বুঝতে সুবিধা করে সেটা আছে পাশে, ইভেন তার বাংলা মানেটাও এখানে দেওয়া আছে। আমি আমার যে ব্যাচটা আছে না, সেই ব্যাচে আমি এই বই পড়াই, তো তারা কিন্তু মানে বইটা পড়ে খুবই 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 ভালো। ওরা প্রতিদিন বলে দাদা পড়তে খুব সুবিধা হচ্ছে। মানে আগে এই জিনিসগুলো ইংলিশের প্রতি আমাদের যে একটা পড়তে ইচ্ছা করতো না, ইংলিশটাকে আমরা ভেবেছিলাম 10 নম্বর ছেড়ে দেবো পুলিশের ক্ষেত্রে, ঠিক আছে, পুলিশে 10 নম্বর আসে ছেড়ে দেবো ভেবেছিল, কিন্তু সবাই কিন্তু এখন পড়ছে, কারণ কি পড়ার যে একটা আগ্রহ সেটা বেড়ে গেছে। কারণ পাশাপাশি এত সুন্দর করে দেওয়া আছে, মনে করো তুমি যে এই ওয়ার্ডটা পড়বে না, তখন তুমি দেখো যে এই ওয়ার্ডটা 4বার রিপিট হচ্ছে, তুমি অবশ্যই পড়বে, কারণ এটা ইম্পর্টেন্ট না, সব ইম্পর্টেন্ট এখানে দেওয়া আছে। তুমি এর এই vocabulary যদি ভালো করে এটা শেষ করো, তুমি এর বাইরে কোনো কিছু আসবে না। তুমি এই যে লাস্ট PSC তে পরীক্ষা হলো, তুমি দেখবে এতে সমস্ত কোশ্চেন এখান থেকে এসছে, আমার সব মেলানো আছে। কিন্তু আমি কি বলবো, ওইগুলো ওই ফেক মার্কেটে আমি ওই আমার পছন্দ হয় না ওগুলো, যে দেখায় যে এইটা এইটা এসছে, এটা এসছে, ওটা এসছে, এতে কি বলতো, এতে তোমার ভিড় বাড়বে, ঠিক আছে, অনেক ঝামেলা হবে, তো যার জন্য আমি এগুলো দেখাই না। এ দেখো এরপর আছে স্পেলিং এরর, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। স্পেলিং এর ক্ষেত্রে কি আমরা স্পেলিং তো পড়ি, বাট স্পেলিংটার মানেটা জানি না। এখানে রিপিটেডগুলো দিয়ে দিয়েছি, কতবার রিপিট হয়েছে সেগুলো আছে, রিপিটেড টার্মস, ঠিক আছে, ইভেন তার যে বাংলা মানে সেটাও দেওয়া আছে। তাহলে কি হবে, আমাদের সিনোনিমের ক্ষেত্রেও গ্রহণযোগ্য হবে, তার জন্য কিন্তু এগুলো দেওয়া আছে। এখানে 350টা পাবে তুমি, এখানে সব রিপিটেড, দেখো প্রত্যেকটা টার্মস লেখা আছে কতবার করে রিপিট হয়েছে, 3বার 2বার রিপিট হয়েছে, কোনোটা কোশ্চেন একবার রিপিট হয়েছে সে কোশ্চেন নেয়নি আমি, মিনিমাম দুবার হতে হচ্ছে, দুবার না হলে আমি সে ওয়ার্ড নেয়নি, ঠিক আছে। এখানে পাবে তুমি এখানে। আর যেটা হচ্ছে আমাদের ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব বলতে পারো, সেম জিনিস গ্রুপ ভার্বের আমাদের কিন্তু গ্রুপ ভার্ব এখন দিচ্ছে, ঠিক আছে, PSC তে দেয়, বিশেষ করে PSC WBP তে দেয় দিচ্ছে বা Ssc তে দিচ্ছে, তার জন্য কিন্তু এগুলো রাখা হয়েছে। এগুলো প্রত্যেকটার বাংলা মানে দেওয়া আছে, ইভেন ওই বাংলা মানেটার যে ট্রান্সলেশন সেটাও দেওয়া আছে, তোমাদের বুঝতে সুবিধা হয় যে কী করে মেক এ সেন্টেন্স তৈরি করা হয়, ঠিক আছে, সেমভাবে দেওয়া আছে গ্রুপ ভার্বগুলো, ঠিক আছে, এখানে সব গ্রুপ ভার্ব আছে। আর একটা আছে প্রিপোজিশন। দেখো প্রিপোজিশন ক্ষেত্রে আমি দুটোভাবে ভাগ করেছি, একটা হচ্ছে যেগুলো মোস্ট রিপিটেড, এগুলো পুলিশের জন্য, ঠিক আছে, সবার জন্য এগুলো। আর একটা হচ্ছে পুরো ব্রডলি ভাবে, মানে যেটা হচ্ছে Ssc র জন্য, Ssc তো দেওয়ার সময় ওয়ার্ড জিজ্ঞাসা করে দেয় না, প্রিপোজিশনগুলো, সেগুলো দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটাই দেওয়া আছে এখানে।
এখানে প্রত্যেকটা বাংলা মানে দেওয়া লেখা আছে, আর তার আগে এগুলো পুলিশের জন্য পুরো ইম্পর্টেন্ট বলে দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে বইটা, তোমরা এই বইটা ডেমো লিঙ্কটা একবার ভালো করে দেখবে, ওখানে সমস্ত কোয়ারিজ পেয়ে যাবে। আর আমি বলবো তোমরা এই বইটা অবশ্যই অবশ্যই 99-এ তুমি ইবুক পেয়ে যাবে, মানে এই বইটার ইবুক পেয়ে যাবে, ঠিক আছে, ডিজিটাল কপি যেটাকে বলে। আর কি হবে, তুমি ওটা যদি তুমি এই বইটা এই যা জেরক্স করে বাইন্ডিং করে দাও, আমার এখানে জেরক্সের দাম বেশি, আমাকে বাইন্ডিং করে এই যা দেখছো এইভাবেই তুমি নেবে, ঠিক আছে, এইভাবে তুমি নেবে, এরকমই জেরক্স পাবে, যা দেখছো এরকমই জেরক্স পাবে, এত সুন্দর করে জেরক্স, এত সুন্দর করে বাইন্ডিং, আর এরকম করে মোটা কাপড় দিয়ে মানে পেজ মানে প্লাস্টিক দিয়ে তোমার কভার করা। তো এটা তুমি অবশ্যই 300-এ পেয়ে যাবে, তোমার বাড়ি পৌঁছে যাবে, কোথাও যে নিয়ে আসা লাগবে না, তোমার বাড়িতে পৌঁছে যাবে 3 to 5 ডেজের মধ্যে। তুমি বাড়ি বসে 300 টাকায় এই বইটা পাবে, ঠিক আছে। কোনো ডেলিভারি কস্ট লাগবে না, ডেলিভারি কস্ট পুরো ফ্রি, তোমাদের জন্য এই অফারটা দিতে পারি, ঠিক আছে। অলরেডি অনেকে এই বইটা কিনেছো আমি জানি, তো অবশ্যই তোমরা রিভিউটা জানাবে তোমাদের বইটা পড়তে কেমন লাগছে। আর একটা জিনিস, এই বইটা তোমরা পারচেস করে নিয়ে পড়া শুরু করে দাও। একবার পড়লে না তুমি বুঝতে পারবে যে তোমার ইংলিশটা কত সোজা মনে হচ্ছে, এতটা সোজা লাগবে যে তুমি ইংলিশের নেক্সট টাইম তোমার ইংলিশের ভয় থাকবে না। vocabulary তুমি একবার vocabulary দিয়ে দিচ্ছি, আরে vocabulary দিলে তো খুব ভালো হয়, আমি তো vocabulary সব পারি, কেন পারি, আমি এই বইটা পড়েছি, ঠিক আছে, এই বই থেকে english পড়েছি, আমার vocabulary হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই তোমরা ইংলিশে সিরিয়াস হয়ে যাও। আর আমি বলবো যে তোমাদের ক্ষেত্রে এই বইটা তোমাদের চাকরি পাওয়ার জন্য একটা ব্রহ্মাস্ত্র সাবিত হবে, ঠিক আছে। একটা কথা সবাইকে বলবো যে হোয়াটসঅ্যাপে জাস্ট লিঙ্ক দেওয়া আছে, ওখানে SMS করবে, যা আমার পেমেন্ট করবে, পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবে, আর সাথে তোমার কি করবে অ্যাড্রেস পাঠাবে, যদি বই নাও তো অ্যাড্রেস পাঠাবে, আর যদি ইবুক নাও তাহলে তুমি বলবে যে ইবুকটা লাগবে, ঠিক আছে। আর একটা কথা জাস্ট একটা রিকোয়েস্ট করবো তোমাদের জন্য যে তোমরা প্লিজ মানে খুব বেশি দরকার না হলে ফোন করো না, ঠিক আছে। সবসময় ফোন তোলা অসম্ভব হয়ে যায়, কারণ অনেক কাজে ব্যস্ত থাকতে হয়, তো অসম্ভব হয়ে যায়। আর একটা কথা বলবো, যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমার সাবস্ক্রাইব থেকে আমার কমসে কম এই ভিডিওগুলো করতে আমার আরও জোশ আসে যে হ্যাঁ এই ভিডিওগুলো দরকার, ওদের দরকার, আমি করি, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে জিনিসগুলো শেয়ার করবে, ভিডিও জাস্ট তোমাদের যে গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করে দেবে, বন্ধুদের বলবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তো অল the best.